প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি দারুণ সুখবর নিয়ে এসেছি। যাই হোক, দারুণ সুখবরটা চা পান করতে করতেই বলবো। সুখবরটা হলো মাত্র সুখবরটা হলো মাত্র ষোলো লক্ষ টাকায় পনেরোশো তেপ্পান্ন স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই সুযোগ সীমিত সময়ের জন্য। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন বা আমার লাইভটি যারা দেখবেন তাদের জন্য এই অফারটি থাকবে। মাত্র ষোলো লক্ষ টাকায় এককালীন রেজিস্ট্রেশন নিয়ে নেবেন মাত্র ষোলো লক্ষ টাকা দিয়ে। আর জমির অবস্থান হলো ভুইনগর, সরি ভুইনগর না, ভুইঘর, চিটাগাং রোড, রূপায়ণ টাওয়ারের পাশে, একটি সুন্দর প্যালেসের পাশে পনেরোশো তেপ্পান্ন স্কোয়ার ফিটের ফিটের ফ্ল্যাট। এটি বিক্রি হচ্ছে আমাদের রেগুলার প্রাইস বিশ লক্ষ টাকা, কিন্তু বর্তমানে একটা অফার চলতেছে। অফার এককালীন পরিশোধে মাত্র ষোলো লক্ষ টাকা, মাত্র ষোলো লক্ষ টাকা। আপনি যদি এককালীন একা না দিতে পারেন, যদি কারোর সাথে শেয়ার শেয়ারে নিতে চান, দুইজনে নিলেন, সেক্ষেত্রে আপনি দুইজনে মিলে জমির শেয়ারটা নিয়ে রাখলেন, পনেরোশো তেপ্পান্ন স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মালিক হতে পারবেন। ভালো লাগবে। তাছাড়া আরও আছে প্রিমিয়াম, প্রিমিয়াম একটু বড় সাইজের যে ফ্ল্যাটগুলো, সেটি আপনারা পাবেন উনিশশো বাষট্টি স্কোয়ার ফিটের, উনিশশো বাষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আর এই অফারের কারণে চলছে মাত্র এককালীন পরিশোধে আপনি পাবেন একুশ লক্ষ টাকায়, একুশ লক্ষ টাকা। আর প্রকল্পের অবস্থান ভুইঘর, চিটাগাং রোড, রূপায়ণ টাওয়ারের পাশে, রূপায়ণ টাওয়ারের পাশে। আর যারা এই মুহূর্তে সংযুক্ত আছেন অবশ্যই আমার সাথে যারা সংযুক্ত আছেন তাদেরকে আমি এই চা খেতে খেতে সকালের এই অফারটি আপনাদেরকে জানিয়ে দিলাম। আর ফ্ল্যাট বা প্লট সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য আমার মোবাইল নম্বরে কল করবেন। আমার mobile number zero one nine five six four one four five nine six. এই নম্বরে সহযোগিতা আমরা করে থাকি। ঢাকার ভিতরে অথবা ঢাকার আশেপাশে যে কোনো জমি সংক্রান্ত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আরও যদি বিস্তারিত জানার থাকে সেক্ষেত্রেও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে বা অফার নিয়ে। আর ল্যান্ড সম্পর্কে আমরা যেহেতু যারা দীর্ঘদিন ধরে এই ল্যান্ড নিয়ে কাজ করি, সিএস আর এস বিএস যে সে সম্পর্কে আপনারা যদি কাগজপত্র সম্পর্কেও যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই ফোন করে জানতে পারেন। যাই হোক, ফোন নম্বর কীভাবে পাবেন সেটিও একটি প্রশ্ন আছে। যাই হোক, আমি ফোন নম্বরটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, zero one nine five six four one four five nine six এই নম্বরে। এছাড়া আরও যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আরও একটি তথ্য আছে, সেটি আমি যে অফার আছে, আরও ভালো ভালো কিছু অফার আছে, সেগুলো আমি আপনাদেরকে ধারাবাহিকভাবেই বলবো। আজকে এই পর্যন্ত থাকুক, আবার দেখা হবে অন্য এক সময়ে। আজকে চা খেতে খেতে যে অফারটি দিলাম অবশ্যই মা মনে রাখবেন, উনিশশো বাষট্টি স্কোয়ার ফিট মাত্র একুশ লক্ষ টাকায় এককালীন পরিশোধে। এই প্রাইজের দাম ছিল পঁচিশ লক্ষ। আপনি যদি নিয়ে নেন তাহলে, আপনি যদি একুশ লক্ষ টাকায় নেন তাহলে আরেকটি যেটি লাভ হবে সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটি হচ্ছে যখন অফার থাকবে না তখন কিন্তু প্রাইস পঁচিশ লক্ষ টাকাই হবে এই একুশ লক্ষ টাকার ফ্ল্যাটের দাম। যখন পঁচিশ লক্ষ টাকা হবে, আপনি যদি পঁচিশ লক্ষ টাকা এক মাস পরে বিক্রি করে দেন তাহলে আপনার একটি ফ্ল্যাটে চার লক্ষ টাকা লাভ হলো। একুশ লক্ষ টাকা দিয়ে এখন রেজিস্ট্রেশন নিয়ে নিলেন, আবার আপনি যখন এই অফারটা থাকবে না তখন আপনি আমরাই আপনাদেরকে বিক্রি করে দিতে পারবো। তার মানে আপনি একুশ লক্ষ টাকায় মাত্র এক মাস, ধরেন দুই মাস, সর্বোচ্চ দুই মাসের ভিতরে আপনি চার লক্ষ টাকা লাভ পাবেন। মাত্র একুশ লক্ষ টাকায় পাবেন পঁচিশ লক্ষ টাকা, আর ষোলো লক্ষ টাকায় কিনলে পাবেন বিশ লক্ষ টাকা। চিন্তা করে দেখবেন এই অফারটি। আর এই অফারটি আমি আমার নিজস্ব মানুষদেরকে আগে সাজেস্ট করি, যারা আমাদের নিজস্ব আমার নিজস্ব মানুষ আছেন, তারা যদি টাকা থাকে পকেটে ব্যাংকে না রেখে এখানে ফেলে রাখুন, দেখবেন একটু চা খেয়ে নেই। যাই হোক, একটু অফারটি নিয়ে চিন্তা করবেন। যারা আমার কাছের মানুষ আছে তাদেরকে বিশেষ করে আমি তাদেরকেই বলছি, যদি আপনার টাকা থাকে ব্যাংকে না রেখে আপনি এখানে ডিপোজিট হিসাবে করে রাখতে পারেন মাত্র দুই মাসের জন্য। দুই মাসের জন্য আপনি যদি ডিপোজিট করে রাখেন, দুই মাস পরে আপনি এই চার লক্ষ টাকা লাভ পাবেন। পৃথিবীর কোনো ব্যাংকে আপনাকে এত লাভ দিবে না। এত লাভ মানে কি, সেটা সুদ হয়ে যাবে। যদিও কোনো ব্যাংকে দেয়, দিবে না, এটা হান্ড্রেড পারসেন্ট। তারপরও যদি দেয় তারপরে সেটা আপনাকে সুদ হয়ে যাবে, আর এটা আপনি লাভ লাভ হিসেবে আপনি বিজনেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি নেওয়ার ইচ্ছুক থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।